আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশিদের সে দেশের প্রয়োজনীয় আইন কানুন সম্পর্কে সচেতন করার লক্ষ্যে প্রচারণা শুরু হচ্ছে। আয়োজন করতে যাচ্ছে সে দেশে অবস্থানরত বাংলা পত্রিকা দেশের খবর। এ উপলক্ষে শারজার একটি হোটেলে সংবাদ সম্মেলন করে সংগঠনটি। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন দেশের খবর পত্রিকার চেয়ারম্যান মশিউল আলম ও ব্যবস্থাপক এনাম পাশা। তারা বলেন, বিদেশে আসলেও অনেকেই প্রয়োজনীয় আইন কানুন সম্পর্কে জানেন না। তাই আইন কানুন ও অপরাধ সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং পরামর্শ নিয়ে বুকলেট তৈরি করা হয়েছে, যা প্রবাসীদের মধ্যে বিতরণ করা হবে। এ আয়োজনে সার্বিকভাবে সহায়তা করছে বাংলাদেশ দূতাবাস ও কনস্যুলেট অফিস, আরব আমিরাতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
টাকা সচল রাখি দেশের চাকা, এই স্লোগানকে সামনে রেখে বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণের জন্য প্রবাসীদের মাঝে সচেতনতা সৃষ্টি করতে আরব আমিরাতে 3 মাসব্যাপী আমার বাংলাদেশ নামে একটি ক্যাম্পিং শুরু করেছে ইউএই এক্সচেঞ্জের আমিরাত শাখা। মঙ্গলবার বিকেলে আবুধাবির একটি হোটেল বলরুমে এর আয়োজন করা হয়। প্রমোদ মাঙ্গাতের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে আমিরাতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান বলেন, সরকার নিজস্ব অর্থায়নে অনেক মেগা প্রকল্প প্রবাসীদের সহযোগিতায় বাংলাদেশের উন্নয়ন ঘটছে। এ সময় বৈধ পথে রেমিটেন্স প্রেরণের জন্য প্রবাসীদের আহ্বান জানান তিনি। পরে ইউএই এক্সচেঞ্জের মাধ্যমে রেমিটেন্স প্রেরণকারী আবুধাবি থেকে 3 জন বাংলাদেশিকে 50,000 টাকা করে পুরস্কার দেয়া হয়।